মহারাজের স্মৃতি। বশী সেন। 50 বছরেরও অধিক পূর্বে আমি মহারাজকে প্রথম দেখি হাওড়া স্টেশনে। তিনি স্বামী অভেদানন্দের সঙ্গে মাদ্রাজ থেকে ফিরছিলেন 1906 সালে। আমরা ছাত্ররা ঠিক করলুম গাড়ি থেকে ঘোড়া সরিয়ে নিজেরাই উহা টেনে নিয়ে যাব গন্তব্যস্থলে। আমি এখনও অনুভব করি তাঁর আশীর্বাদযুক্ত হস্তের স্পর্শ আমার মাথায়, যখন আমি তাঁর পদধূলি নিয়েছিলুম। তারপর মহারাজকে দেখি 1910 সালে। তিনি এসেছিলেন আমার গুরু স্বামী সদানন্দকে দেখতে বোসপাড়া লেনে। সিস্টার নিবেদিতা ওই বাড়ি ভাড়া করেন, যাতে বিভূতি ঘোষ, আমার ভাই টাবু ও আমি স্বামী সদানন্দের শেষ অসুখের সময় সেবা করতে পারি। মহারাজ বললেন, আমি ভুবনেশ্বরে মঠ তৈরি করবার জন্য একখণ্ড জমি কিনেছি। স্বামী সদানন্দ হাত জোড় করে উত্তর দিলেন, মহারাজ, আমি ওই মঠের দারোয়ান হতে চাই। মহারাজ সস্নেহে বললেন, বাছা আমার, আগে সেরে ওঠো। এই পাঁচটি শব্দ এমন মধুর, স্নিগ্ধ ও প্রেমপূর্ণ ছিল যে উহা শোনা মাত্র আমাদের হৃদয় প্রায় গলে গেল। লোকে আমাদের তিনজনকে সদানন্দের কুকুর বলত এবং রামকৃষ্ণ সংঘের প্রাচীন সাধুরা আমাদের তিনজনকে খুবই স্নেহের চক্ষে দেখতেন। 1911 সালের ফেব্রুয়ারি মাসে স্বামী সদানন্দের দেহত্যাগের পর আমি মহারাজকে প্রায়ই দেখতুম যখন তিনি বেলুড় থেকে কলকাতায় আসতেন। তিনি বলরাম মন্দিরে অথবা মায়ের বাড়িতে থাকতেন, যা ছিল 8 নম্বর বোসপাড়া লেনের কাছে। আমি তখন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসুর সঙ্গে কাজ করি, তাই ইচ্ছা মতো মহারাজের কাছে যেতে পারতুম না। ওই জন্য মহারাজ আমাকে নাম দিয়েছিলেন সিজন ফ্লাওয়ার। অতি সামান্য সেবাও যদি কেউ প্রকৃত শ্রদ্ধার সঙ্গে করত, তিনি কখনো উহার স্বীকৃতি দিতে ভুলতেন না। একবার আমাকে তার জন্য এক ছিলিম তামাক সাজতে বলা হল। তাঁর তিন সেবক আমাকে তাড়াতাড়ি করবার তাগাদা দিতে লাগলেন, কিন্তু যতক্ষণ না তামাক সাজা ঠিক ঠিক হচ্ছে আমি তা মহারাজের কাছে নিতে রাজি হলুম না। তারপর মহারাজ গড়গড়ায় প্রথম টান দিয়ে আমার পিঠে স্নেহ ভরে এক চাপড় মেরে বললেন, তুই যদি আমাকে এরূপ এক ছিলিম তামাক দিস, তাহলে আমি তোকে সন্ন্যাস দেব।
অন্য এক সময় আমি আমার জন্মস্থান বিষ্ণুপুর থেকে মহারাজের জন্য একটা বড় মাছ নিয়ে যাই। ট্রেন বিলম্ব হওয়ায় আমি বলরাম মন্দিরে যখন মাছ নিয়ে পৌঁছলুম, একজন সেবক বিরক্তির সঙ্গে আমাকে বললেন, তোমার মাছ ফিরিয়ে নিয়ে যাও, আজ আর একজন ভক্ত মাছ নিয়ে এসেছিল, তারও অনেকটা আমরা বিলিয়ে দিয়েছি। ভগ্ন হৃদয়ে আমি মহারাজের কাছে গেলুম। তিনি প্রথমেই বললেন, বসি, তুই বিষ্ণুপুর থেকে আমার জন্য কি এনেছিস? আমি ভয় ভয় বললুম, মহারাজ, আমি একটা মাছ এনেছি, কিন্তু আপনার সেবকরা বলল যে আপনার আজ মাছে কোনো প্রয়োজন নেই, কারণ আপনি বেশ কিছু মাছ বিলিয়ে দিয়েছেন। মহারাজ তখনই বললেন, বিষ্ণুপুরের মাছ খুব ভালো। সেবকদের ডেকে তিনি নির্দেশ দিলেন, বসির মাছ ভালোভাবে পরিষ্কার করে রান্না করো, আর কেউ যেন এ থেকে কিছু সরিয়ে না নেয়। আমি শেষে খুশি মনে বাড়ি ফিরলুম। ছাতা ও চটির ঘটনা। ডক্টর কাঞ্জিলাল মহারাজের কাছে দীক্ষা নেবেন। তিনি আমাকে একটা ছাতা ও একজোড়া চটি কিনতে বললেন, কারণ তিনি উহা মহারাজকে গুরু দক্ষিণা স্বরূপ দেবেন। আমি কলকাতার বাজার থেকে সবচেয়ে সেরা ছাতা কিনলাম এবং ন্যাশনাল ট্যানারির মালিক স্যার নীলরতন সরকার কারখানার উৎকৃষ্ট চামড়া দিয়ে চটি তৈরি করে দিতে রাজি হলেন। দীক্ষান্তে মহারাজ বেলুড় মঠের পূব দিকের উপরের বারান্দায় এলেন। আমরা সেখানে তাঁর জন্য অপেক্ষা করছিলাম। ছাতার দাম শুনে তিনি বিস্ময়ে বললেন, 25 টাকা? এ টাকা দিয়ে তো একখানা গহনা কিনতে পারা যায়। কাঞ্জিলালের দ্বিতীয় দান চটি পেয়ে মহারাজ খুব খুশি এবং তিনি সব সময় তা ব্যবহার করতেন। তিনি বারবার বললেন, বসি, তোর কেনা চটি বেশ আরামদায়ক। একদিন মহারাজ আমাকে তাঁর দাড়ি কামাতে পারব কিনা জিজ্ঞাসা করলেন। আমি বললুম, মহারাজ, আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি পারব। আমার মনে হয়েছিল যদি আমি হঠাৎ খুর দিয়ে একটু কেটে ফেলি তাহলে আমার দুঃখের সীমা থাকবে না। বোস ইনস্টিটিউটে যাবার পথে আমি রোজ মহারাজকে কামাতে যেতুম। মেঘলা দিনে তিনি দাড়ি কামাতে চাইতেন না। একদিন সকালে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমি সোজা কাজে গেলুম এই ভেবে যে আজ মহারাজ আমার সেবা নেবেন না। আমি রাতে যখন তাকে দেখলুম, মহারাজ তার মুখে হাত ঘষছেন এবং মুখ দিয়ে উহ শব্দ করলেন।
আমি উচিত শিক্ষা পেলুম, বুঝলুম মহারাজের সম্পর্কে আমার সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। বলরামের বাড়ির একটি ছোট মেয়ে স্বামী শঙ্করানন্দকে জিজ্ঞাসা করে, মহারাজের নাপিত এত সুন্দর পোশাকে আসে, ও অত দামি পোশাক কোথায় পায়? স্বামী শঙ্করানন্দ তাকে বলেন, ও হল বড় মহারাজের নাপিত, তাই ওর অত দামি পোশাক। আমি আর একটা নূতন নাম পেলুম, বড় মহারাজের নাপিত। আমি মহারাজকে মাসাজ করবার সুযোগ পেয়েছিলাম। তিনি খুব জোরের সঙ্গে মাসাজ পছন্দ করতেন। যারা নরম হাতে মাসাজ করত তিনি বলতেন, ওরা আমাকে মাসাজ করে যেন পোষা বিড়ালের গায়ে হাত বুলাচ্ছে। তিনি আমার হাতের বুড়ো আঙুলটা নিজের হাতের মধ্যে ধরে চাপ দিয়ে জানাতে চাইতেন তাঁর কতটা শক্তি আছে। আমি নিজের হাত সরিয়ে নেবার চেষ্টা করতুম। পরে একদিন হঠাৎ মনে হল যে আমার ঐরূপ চেষ্টা নির্বুদ্ধিতা। আমি শেষে জোর করে হাত টেনে নেবার চেষ্টা ছেড়ে দিলুম। এতে মহারাজ আমার প্রতি একটু মধুরভাবে হেসেছিলেন। পরে আমি যখনই মহারাজের হাত মাসাজ করতুম, তিনি আমাকেও একটা জোরে চাপ দিতেন। একদিন আমি মাসাজ করছি, তখন তিনি সাধনার কথা বললেন। তুই কি মনে করিস যে ভগবান লাভের জন্য কোনো নির্দিষ্ট মূল্য আছে, যে এত তপস্যা, এত জপ, এত দান করলে তাকে পাওয়া যাবে? জোর করে তাঁর দর্শন আদায় করা যায় না। আমি তখন নিয়মিত সাধনা করতুম না। তারপর মহারাজ বললেন, তুমি যদি নিয়মিত ধ্যান জপ অভ্যাস না করো, তুমি অনুভূতি এলে ধরে রাখতে পারবে না। একদিন মহারাজ জগদীশ বোসের গবেষণা দেখবার ইচ্ছা প্রকাশ করলেন, যাতে বাইরের উত্তেজনা উদ্ভিদের প্রাণে সাড়া দেয়। তিনি যখন বোস ইনস্টিটিউটে এলেন, আমরা উদ্ভিদের উপর পরীক্ষা করে দেখালুম এবং তিনি খুব আগ্রহ করে সব দেখলেন। সেদিন সারা সন্ধ্যা তাঁর মন গবেষণাগারে যা দেখেছিলেন তাতে নিবিষ্ট ছিল। তিনি আমাকে বলেছিলেন, কখনো কখনো ঠাকুর ঘাসের উপর দিয়ে হেঁটে যেতে পারতেন না। তিনি লাফিয়ে লাফিয়ে ঘাসহীন জায়গায় পা ফেলতে ফেলতে যেতেন, যাতে ঘাসের ব্যথা না লাগে। তখন আমরা বিশ্বাস করতে পারতুম না যে ঘাসেরও সংবেদনা আছে। কিন্তু আজ যা দেখলাম তাতে বুঝলুম যে ঠাকুরের দর্শন ও অনুভূতি বাস্তবিক সত্য। একটু পরে তিনি বললেন, তোর এই বৈজ্ঞানিক গবেষণা ছাড়িস না, তুই এর দ্বারা সব কিছু পাবি।
1922 সালের এপ্রিল মাসে দুঃসংবাদ এল, মহারাজের কলেরা হয়েছে। আমি উহার সত্যতা জানবার জন্য বলরামের বাড়িতে দ্রুত গেলাম। আমি তাঁর ঘরে উঁকি মেরে দেখলুম, তিনি যদিও অন্যদিকে পাশ ফিরে শুয়েছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কে ওখানে? আমি পরিচয় দিয়ে বললুম যে আমি কি হাওয়া করব? তিনি বললেন, হাঁ। তাঁর অনুমতি পেয়ে আমি অন্যান্যদের সঙ্গে তাঁর সেবা করবার সুযোগ পেলাম। মহারাজের শরীর ত্যাগের দুদিন আগে তিনি দিব্যভাবে ছিলেন এবং উপস্থিত সকলের প্রতি প্রচুর আশীর্বাদ বর্ষণ করলেন। সেই প্রথম তার মুখ থেকে শুনলুম তিনি কে এবং তার প্রকৃত স্বরূপ কি ছিল। এই অবিস্মরণীয় দৃশ্য মহারাজের জীবনীকাররা বর্ণনা করেছেন, তাই আমি আর বললুম না। সে সময় যে পরমানন্দ আমরা অনুভব করেছিলুম তা এত কালের ব্যবধানেও ম্লান হয়ে যায়নি। তিনি আমাদের হৃদয় ভরপুর করে দিয়ে গেছেন। মহারাজের শরীর ত্যাগের এক ঘণ্টা আগে তিনি কথা বলা বন্ধ করলেন এবং মনে হল তিনি নিজেকে কোনো এক অজ্ঞাত রাজ্যে তুলে নিয়েছেন, যা আমাদের ধরা ছোঁয়ার বাইরে। আমি মৃদুভাবে তাঁর হাতে হাত বুলোচ্ছিলুম এবং ভাবছিলুম যে তিনি কি এখনো মনে রেখেছেন তাঁর সেই ক্রীড়াচ্ছলে বুড়ো আঙুলের চাপ। সঙ্গে সঙ্গে আমি অনুভব করলুম সেই মৃদু কিন্তু নিঃসন্দিগ্ধ চাপ, আমার প্রতি মহারাজের শেষ দান। শ্রী শ্রী মহারাজের পুণ্যস্মৃতি। শ্রী নরেন্দ্র ভূষণ পর্বত। শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের প্রথম দর্শন লাভ হয় আমার 1916-য় ময়মনসিংহ শহরে, যা অধুনা বাংলাদেশের অন্তর্গত, শ্রী জিতেন দত্ত মহাশয়ের বসতবাটিতে। শ্রী শ্রী মহারাজ আগমন করিতেছেন শুনিয়া স্কুলের ছাত্রবৃন্দ দলে দলে বাহির হইয়া পড়িল। আমিও সঙ্গে চলিলাম। রাস্তা ও পার্শ্ববর্তী স্থানসমূহ জনাকীর্ণ হইয়া গেল। এমন ভিড় আর কখনো দেখি নাই। দূর হইতে সেই ভিড়ের মধ্যে শ্রী শ্রী মহারাজের সৌম্য মূর্তি দর্শনে মুগ্ধ হইলাম এবং পিছন পিছন ছুটিলাম। এত দীর্ঘদিন অতিবাহিত হওয়াতেও সেই নয়ন মুগ্ধকর স্মৃতি ম্লান হয় নাই। সন্ধ্যার পূর্বে শ্রী শ্রী মহারাজ, শ্রী বাবুরাম মহারাজ প্রভৃতির সঙ্গে ব্রহ্মপুত্র নদের ধারে বেড়াইতে গেলেন। পশ্চাৎ পশ্চাৎ আমারও যাওয়ার সৌভাগ্য হইয়াছিল। শ্রী শ্রী মহারাজ যখন দাঁড়াইলেন, শত শত লোক তাহার পাদ স্পর্শ করিয়া প্রণাম করিতে আরম্ভ করিল। তিনি তখন বলিতে লাগিলেন, তোমরা জোড়হাত করে দূর হতে প্রণাম করো, এই আমি গ্রহণ করছি।
তিনি যষ্টি হস্তে নিচে হাত জোড় করিলেন, কিন্তু কে শোনে সে কথা। তাহাতে আবার শ্রী বাবুরাম মহারাজ বলিলেন, করুক না প্রণাম। তখন তিনি নিশ্চলভাবে দাঁড়াইয়া রহিলেন। এই অবস্থায় সন্ধ্যা উত্তীর্ণ হইয়া কিছুটা রাত্রি হইল। পরে সকলে তাহার পিছন পিছন প্রত্যাবর্তন করিল। শ্রী শ্রী মহারাজ ময়মনসিংহ শহরে 2 দিন অবস্থান করিয়া ঢাকা অভিমুখে রওনা হন। তাহার অভ্যর্থনায় যে লোকের সমাবেশ হইয়াছিল, ওই শহরে আমার অন্তত 10 বৎসরাধিক কাল বাসের মধ্যে তাহার তুলনা দেখি নাই। আর লোকের কি আনন্দ উচ্ছ্বাস! মনে হইত যেন কত কালের ঘনিষ্ঠ আত্মীয়ের শুভাগমন হইয়াছে। শ্রী শ্রী মহারাজ তাঁর বিরাট দেহ, মন ও প্রাণ লইয়া দেখা দিয়াছিলেন। এত বড় কায়ে যে কমনীয়তার ভাব দেখিয়াছিলাম, আজ পর্যন্ত তেমনটি আর দৃষ্টিগোচর হইল না। দর্শন মাত্র যেন মন আকর্ষণ করিয়া নিলেন। ভয়, দ্বিধা, সংকোচ কিছুই রহিল না। গেরুয়া বস্ত্র পরিহিত, মাথায় গেরুয়া টুপি ও হাতে একগাছা লাঠি, সে রূপ বর্ণনাতীত। জিতেনবাবুর গৃহাভ্যন্তরের প্রবেশপথে একটি ছোট বালক বল হস্তে দাঁড়াইয়াছিল। তাহার সেই বলটা লইয়া হাতের লাঠি দিয়া একটু খেলিলেন আর বলিলেন, বিকেলে এসো, তোমাদের সঙ্গে খেলা করব। সেই যে বালক সুলভ ভাব ও খেলার দৃশ্যের স্মৃতি এখনো আমার মনকে অভিভূত করে। দীর্ঘ 2 বৎসর পরে 1918 খ্রিস্টাব্দে একদিন সন্ধ্যার পূর্বক্ষণে মঠবাড়ির সম্মুখের বাঁধানো ঘাটে নৌকা সহযোগে বেলুড় শ্রীরামকৃষ্ণ মঠ স্পর্শ করিবার সৌভাগ্য হয়। অগ্রসর হইতে হইতে দেখিতে পাই, মঠবাড়ির পূর্ব দিকের নিম্নতলের বারান্দায় বড় বেঞ্চির উপর উপবিষ্ট কয়েকজন মহারাজের দক্ষিণে শ্রী শ্রী মহারাজ পূর্বাশ্ব হইয়া বসিয়া আছেন। বারান্দায় উঠিয়াই শ্রী শ্রী মহারাজের চরণে প্রথম প্রণত হই। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী মহারাজ তাহার বাম পার্শ্বে উপবিষ্ট আর এক মহারাজকে দেখাইয়া বলিলেন, এই যে মহাপুরুষ মহারাজ, প্রণাম করো। তৎক্ষণাৎ তাহাকে প্রণাম করিলাম। শ্রী শ্রী মহারাজ জিজ্ঞাসা করিলেন, কোথা হতে এলে? বলিলাম, কলিকাতা বউবাজার থেকে মহারাজ, আপনাকে ময়মনসিংহে দেখেছি। বলার সঙ্গে সঙ্গে যেন কতকালের পরিচিত জন পাইয়া গিয়াছেন এমন ব্যবহার আরম্ভ করিলেন। এমন ভাব যা শুধু অনুভব করা যায়, ব্যক্ত করা যায় না। অনেক কথাই হইল। মহারাজকে বলিলাম, মহারাজ, যখন আসব আপনাকে যেন একা পাই। উত্তরে শ্রী শ্রী মহারাজ বলিলেন, আচ্ছা বাবা, তাই হবে।
আশ্বাসবাণী যে আমার জীবনে কিরূপ সফল হইয়াছিল, তাহার সামান্য একটু বিবরণ দিলেই বুঝা যাইবে তাহার কথা কত সত্য। জীবনে একটুও ব্যতিক্রম দৃষ্ট হয় নাই। যখনই তাহার দর্শন লাভের সৌভাগ্য হইয়াছে, তাহাকে একলাটিই পাইয়াছি। বলরাম মন্দিরেই অধিকাংশ সময় সাক্ষাৎ লাভ হইয়াছে। দুপুরের পরে হলঘরে শ্রী শ্রী মহারাজের কাছে বসিয়া আছি, ব্যবধান মাত্র 2 কি 1.5 হাত। বসিয়া আছি তো বসিয়াই আছি, ঘণ্টার পর ঘণ্টা একেবারে নির্বাক, মুখে কোনো কথা নাই। কখনো শ্রী শ্রী মহারাজের ভাবগম্ভীর বদনমণ্ডল, কখনো স্মিত হাস্য মুখমণ্ডল, আবার কখনো বা নিজ ভাবে যেন বিড়বিড় করিতেন, ঠোঁট নাড়িতেন, মনে হইত আপন মনে কথা বলিতেছেন। এমনকি বদনমণ্ডল কখনো উজ্জ্বল জ্যোতিষ্মান হইয়া উঠিত। শ্রী শ্রী মহারাজের কথার কোন রকম ব্যতিক্রম যে আমার জীবনে কখনো ঘটে নাই, একটি ঘটনা হইতে আরো স্পষ্ট প্রমাণ পাওয়া গিয়াছে। একদিন শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব। শ্রী শ্রী মহারাজ মঠবাড়ির দোতলায় পশ্চিম বারান্দায় ছোট ঘরটিতে দক্ষিণাস্য হইয়া বসিয়া আছেন। ভক্তেরা একে একে সিঁড়ি বাহিয়া উঠিয়া সারিবদ্ধভাবে বারান্দা দিয়া সেই ঘরে ঢুকিয়া শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিয়া উত্তর দিকের ছাদ দিয়া শ্রী শ্রী ঠাকুরের মন্দিরের দোতলার সিঁড়ি দিয়া নামিয়া যাইতেছেন। আমি ঘরে ঢুকিলাম এবং শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিয়া তাহার মুখমণ্ডলের পানে চাহিয়া বসিয়া আছি। হঠাৎ খেয়াল হইল, লক্ষ্য করিয়া দেখি সামনের লোক ঘর হইতে চলিয়া গিয়াছে এবং পিছন দিক দিয়া কেউ ঘরে ঢুকিতেছে না। আমার কেমন লজ্জা ও সংকোচ বোধ হইল। এ কি, আজ উৎসবের দিনে আমি এভাবে বসিয়া? অমনি প্রণাম করিয়া তাড়াতাড়ি ছাদ পার হইয়া শ্রী শ্রী ঠাকুর মন্দিরের সিঁড়ি ধরিয়া নামিয়া চলিয়া আসিলাম। বাকসিদ্ধ শুদ্ধাত্মা মহারাজের কথার যে ব্যত্যয় হইবে না। তিনি যে আমায় বলিয়াছিলেন আমি তাহাকে একাকী পাইব, তাই শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের দিনেও একাকী দর্শন দান করিয়া নিজের কথার মর্যাদা রাখিয়াছিলেন এবং আমাকে ধন্য করিয়াছিলেন। তখন আমি বউবাজারে বাস করি। বাগবাজারে প্রায়ই হাঁটিয়া যাতায়াত করিতাম। রাস্তায় যাইতে যাইতে মনে কতই না প্রশ্ন উঠিত, কিন্তু মহারাজের সম্মুখে গেলেই যেন আর কোনো প্রশ্ন মনে উঁকিও দিত না, নির্বাক হইয়া থাকিতাম।
1918 খ্রিস্টাব্দে একদিন মঠে শ্রী শ্রী মহারাজ বলিলেন, প্রথমে বলরাম মন্দিরে আসবে, সেখানে না পেলে উদ্বোধনে এবং সেখানে না পেলে মঠে চলে আসবে। এই নির্দেশ অনুসারে প্রতি শনিবার বিকালে যাইতাম। যেদিন মঠে যাইতাম সেদিন রাত্রে মঠে থাকিতাম এবং পরের দিন সকালে ফিরিয়া আসিতাম। একদিন বলরাম মন্দিরে মহারাজকে না পাইয়া উদ্বোধনে যাই। সন্ধ্যা অতীত হইয়া একটু রাত্রিও হইয়াছে। শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিয়া উঠিতেই বলিলেন, যাও মাকে দর্শন করে এসো। সঙ্গে সঙ্গে দক্ষিণ পূর্ব কোণের সিঁড়ি দিয়া দোতলায় উঠিয়া শ্রী শ্রী ঠাকুর ঘরে গিয়া দেখি শ্রী শ্রী মা পা দুখানি ছড়াইয়া বসিয়া আছেন। ডান দিকের বেদির উপর শ্রী শ্রী ঠাকুরের পট। শ্রী শ্রী মায়ের শ্রীচরণ স্পর্শ করিয়া প্রণাম করিলাম। অপেক্ষা না করিয়া আবার নিচে শ্রী শ্রী মহারাজের নিকট আসিলাম। শ্রী শ্রী মহারাজের যাও মাকে দর্শন করে এসো, এই আদেশ ভিন্ন আমার ভাগ্যে শ্রী শ্রী মায়ের দর্শন লাভ হইত না। এই স্মৃতিটুকুই আছে এবং থাকিবে। মায়ের বাড়ি গেলে এই স্মৃতি উদ্ভাসিত হইয়া উঠে। এখন মনে হয় শ্রী শ্রী মহারাজ বলরাম মন্দিরে হলঘরে একদিন বসিয়া বলিয়াছিলেন, তিনি দয়া করে না বুঝালে কেউ বুঝতে পারে না, না জানালে জানতে পারে না, সময় হলে সব হবে। কথা না বলার ফাঁকে ফাঁকে শ্রী শ্রী মহারাজ যে ছোট ছোট দুটি একটি এমন কথা বলিতেন, জীবনে এখন তাহার একটু একটু বুঝিতে পারিতেছি। অবাক হইয়া তাহার সেই সব কথার স্মৃতি মাঝে মাঝে মনে উঠে এবং এক অব্যক্ত আনন্দ অনুভব করি। 1918 খ্রিস্টাব্দে বউবাজার অঞ্চলে ছোট একটি মেসে থাকি। এই সময়ে একদিন শ্রী শ্রী মহারাজের পদপ্রান্তে গিয়া বসিয়া আছি। তিনি বলিলেন, একাদশী, অমাবস্যা ও পূর্ণিমাতে নিরামিষ খাবে। আমি নিবেদন করিলাম, মহারাজ, মেসে অন্যদের সঙ্গে থাকতে হয়, আমার জন্য আলাদা করে কে নিরামিষ তৈরি করে দেবে? প্রত্যুত্তরে নির্দেশ দিলেন, মাছটা না খেলেই তো নিরামিষ হল। আমি বলিলাম, মাছের পাকেই তো খেতে হবে। তিনি বলিলেন, তাতে দোষ কি, তুমি তো আমিষ খেলে না। কি সুন্দর ব্যাখ্যা! যখনই শ্রী শ্রী মহারাজের সান্নিধ্যে যাওয়ার সৌভাগ্য হইয়াছে, তাহার দক্ষিণ চরণ কপালে স্পর্শ করিয়া প্রণাম করিতাম। সঙ্গে সঙ্গে বলিতেন, এসো বাবা। এই দুইটি কথা যতবার যাতায়াত করিয়াছি ততবারই শুনিয়াছি, এখনো কথা দুইটি কানে বাজিতেছে।
1918 খ্রিস্টাব্দ শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব। তখনকার মঠ প্রাঙ্গণের দক্ষিণ পশ্চিম দিকে বাঁশবনের নিকটবর্তী স্থানে ভোগ রান্নার ঘর ছিল এবং সেখানে প্রসাদ বিতরণ অনুষ্ঠান হইত। অপরাহ্নে শ্রী শ্রী মহারাজ সাজগোজ করিয়া প্রসাদ বিতরণ পরিদর্শনে বাহির হইতেন, যেন শ্রী শ্রী মহারাজ আজ মহারাজ চক্রবর্তী হইয়া আসিয়াছেন। মঠ বাড়ির পশ্চিমাঞ্চলে ফল ও ফুলের বাগানের মধ্য দিয়া যে রাস্তা ছিল, সেই বরাবর শ্রী শ্রী মহারাজ ধীর পদক্ষেপে আসিয়া প্রসাদ বিতরণ দেখিতেছেন। সঙ্গে একজন সেবক ভক্ত মাথার উপরে ছাতা ধরিয়া চলিয়াছেন। সেই বিরাট কায় মহাপুরুষের সদানন্দ মুখোজ্জ্বল দিব্যকান্তি যিনি দেখিবার সৌভাগ্য লাভ করিয়াছিলেন, তিনি সে দৃশ্য জীবনে ভুলিতে পারিবেন না। 1918-19 খ্রিস্টাব্দে যখন প্রায়ই বলরাম মন্দিরে শ্রী শ্রী মহারাজের সান্নিধ্যে চরণতলে বসিবার সৌভাগ্য হইয়াছিল, অনেক দিন ভুবনেশ্বর মন্দিরের নির্মাণ সম্বন্ধে কত সুন্দর নির্দেশ দিতে শুনিয়াছি। তখনও নির্মাণ কার্য চলিতেছিল। কোন গাছটি কোন স্থানে লাগাইলে ভালো হয়, কোন ফুল গাছটি কোথায় রোপণ করিলে শোভা পাইবে, সেইভাবে লিখিয়া পাঠাইবার নির্দেশ দিতেছেন। মনে হইত যেন তিনি তখন সেই মঠ উদ্যানে ঘুরিয়া বেড়াইতেছেন আর মালিকের নির্দেশ দিতেছেন। 1919 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি উৎসব। আমরা কয়েকজন বন্ধু একসঙ্গে বেলুড়ে গিয়াছি। স্বেচ্ছাসেবক হইয়া কাজ করিলাম। সন্ধ্যার সময় কলকাতা ফিরিব। শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিতে মঠবাড়ির পূর্ব বারান্দায় নিচের তলায় গিয়া হাজির হইয়াছি। শ্রী শ্রী গৌরীমা তখন কয়েকটি মেয়ে ভক্ত লইয়া সেখানে উপস্থিত। প্রণাম করিয়া বিদায় লইতেছি, তখন শ্রী শ্রী মহারাজ আমাদের বলিলেন, এদের নিয়ে একসঙ্গে যাও, আশ্রমে পৌঁছে দিয়ে যেও। নৌকা যোগে বাগবাজার ঘাটে পৌঁছলাম। নৌকায় বসিয়া গৌরীমা শ্রী শ্রী ঠাকুরের অনেক প্রসঙ্গ করিয়াছিলেন। আমরা সবাইকে আশ্রমে পৌঁছাইয়া দিয়া স্ব স্ব গৃহে প্রত্যাবর্তন করিলাম। 1922 খ্রিস্টাব্দ, চৈত্র মাস, শরীর অসুস্থ, দেশের বাড়িতে আছি। একদিন অপরাহ্নে আনন্দবাজার পত্রিকা খুলিয়া ধরিতেই চোখে পড়িল সেই বিরাট পুরুষ শ্রী শ্রী মহারাজের প্রতিকৃতি। ছবিটি হঠাৎ চোখের সামনে পড়িতে খুব আনন্দ হইল। পর মুহূর্তেই বিষাদে মনটা আচ্ছন্ন হইয়া গেল। শ্রী শ্রী মহারাজের দেহ রক্ষার সংবাদ বহন করিয়া আনিয়াছে কাগজখানা। কিছুক্ষণের জন্য বিমূঢ় হইয়া থাকিলাম, যেন কতকালের আপনজন হারাইয়াছি।
1923 খ্রিস্টাব্দ। একদিন সন্ধ্যার পর কলেজ স্ট্রিটে এসপ্ল্যানেডগামী ট্রামে উঠিয়াছি। সামনে কৃষ্ণলাল মহারাজ উঠিয়াছেন। মুখোমুখি দাঁড়াইতেই প্রণাম করিলাম। বলিলাম, মহারাজ, শ্রী শ্রী মহারাজ তো চলে গেলেন, এখন আমি কি করি? এইটুকু বলিতেই কণ্ঠস্বর রুদ্ধ হইয়া গেল। কৃষ্ণলাল মহারাজ বলরাম মন্দিরে বহুবার আমাকে দেখিয়াছেন, তাই পরিচিত আত্মীয়ের মতো বলিলেন, তুমি মহাপুরুষ মহারাজের সঙ্গে দেখা করো। এ যেন শ্রী শ্রী ঠাকুরেরই ইঙ্গিত। কয়েকদিনের মধ্যেই বেলুড় মঠে গিয়া শ্রী শ্রী মহাপুরুষ মহারাজের চরণ প্রান্তে নিবেদন করিলাম, মহারাজ, শ্রী শ্রী মহারাজ তো চলে গেলেন, এখন আমি কি করি? সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, এসো, হবে এখন। ভরসা পাইয়া বলিলাম, কবে আসব? 3-4 দিনের মধ্যেই একটি দিনের কথা বলিয়া মঠে যাইতে নির্দেশ দিলেন। তদনুযায়ী হাজির হইতেই তিনি আমায় অনুগ্রহ করিলেন। তখন বুঝি নাই, এখন অনুভব করি কেন শ্রী শ্রী মহারাজ বেলুড়ে প্রথম দর্শনেই বলিয়াছিলেন, এই যে মহাপুরুষ মহারাজ, প্রণাম করো। বলার সঙ্গে সঙ্গেই যে মহাপুরুষ মহারাজ এমন অপ্রত্যাশিতভাবে অনুগ্রহ করিবেন কল্পনাও করি নাই। তিনি পূর্ব হইতেই প্রস্তুত ছিলেন অধমকে চরণে স্থান দিবেন বলিয়া। সেদিন যে আমার কি আনন্দ, ভাষা নাই তাহা ব্যক্ত করিবার। এমন অহেতুক করুণা দয়াময় দীনবন্ধু ভিন্ন কে করিতে পারে? শুধু সেই অনুভূতিই আমার জীবনযাত্রার একমাত্র পাথেয়।